হাতে মেখে মজাদার একটা গুড়া মাছ রান্না করলাম আজকে।
ম কে
আসসালামু আলাইকুম, this is Sathi from Sumaiya Sathi.
I
আজকে এই গুড়া মাছগুলো রান্না করব।
বো
গুড়া মাছ বলতে এটা বৈরাগী মাছ ছিল, অন্যান্য জেলায় এটার নাম ভিন্ন হতে পারে, বাট আমরা এটাকে বৈরাগী মাছ নামেই চিনি।
ও বে
এই বৈরাগী মাছের মাথাটা কিন্তু ফেলে দিতে হয়।
ই
আর এই যে আমি এখানে সবগুলো মাছের মাথাটা ফেলে দেন মাছগুলোকে কেটে নিয়েছি।
আ ই
এবার আমি এই মাছগুলোকে ধুয়ে নিব। আর এইদিকে এই যে অনেকগুলো ধনিয়া পাতা দিয়ে গিয়েছে পাশের বাড়ির এক কাক, তাদের ক্ষেতের নিজেদের ধনিয়া পাতা।
ও ই আ
আমি তো মনে মনে অনেক বেশি খুশি হচ্ছিলাম।
বম
বৈরাগী মাছ রান্না করতেছি আর ফ্রিজে কোনো ধনিয়া পাতাও ছিল না। আর এই যে ধনিয়া পাতা চলেও আসলো।
আ আ
আমি বৈরাগী মাছ ধুয়ে নিচ্ছিলাম, তখনই দিয়ে গেল। দেন এই তো আমি মাছগুলোকে খুব সুন্দরভাবে ধুয়ে নিয়ে এসেছি।
দো
আর এটা যেহেতু গুঁড়া মাছ, তাই আজকে আমি এই বৈরাগী মাছটা হাতে মেখেই রান্না করব।
আর তাই
এই তো আমি ধুয়ে রেখে দেওয়া সেই বৈরাগী মাছটা একটা প্যান কড়াইতে নিয়ে নিলাম।
এই এম
এখানে কিন্তু বেশ অনেকগুলোই বৈরাগী মাছ ছিল।
লো
এবার আমি আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচি এই বৈরাগী মাছের ভেতরে দিয়ে দিব।
সো
সাথে দিয়ে দিব অনেকগুলো কাঁচামরিচ, দিয়ে দিব কেটে রাখা ধনিয়া পাতা।
দিচ আ
আমি অর্ধেকটা ধনিয়া পাতা এখন দিচ্ছি মাখানোর সময়, আর অর্ধেকটা ধনিয়া পাতা রেখে দিয়েছি যেটা লাস্টে অ্যাড করব।
আর এ
এবার আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিব।
বো
দেন এখানে দিয়ে দিব পরিমাপ মতো মরিচের গুঁড়া, দিয়ে দিব হলুদের গুঁড়া।
রা আ
আমি এখানে হলুদ আর মরিচটা এক চামচ এক চামচ দুই চামচ দিয়েছি।
জি
যেহেতু কাঁচা মরিচ দিয়েছি তার জন্য আমি গুঁড়া মরিচটা একটু অল্প করেই দিয়েছি।
এ
এবার আমি এখানে পরিমাপ মতো রান্নার তেল দিয়ে দিব।
ও
এবার আমি সবকিছু একসাথে হাতে খুব সুন্দরভাবে মেখে নিব।
আর
আর গুঁড়া মাছটা কিন্তু হাতে মেখে রান্না করলেই বেশি ভালো লাগে। আর আমি কিন্তু এই ফার্স্ট টাইমে এই বৈরাগী মাছটা রান্না করতেছি।
এ
এর আগেও আমি অনেকবার বৈরাগী মাছ খেয়েছি, বাট আমি কখনো বৈরাগী মাছটা রান্না করিনি।
ই ই আ
আজকেই ফার্স্ট টাইম রান্না করবো এই বৈরাগী মাছটা আমি, তাই আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করছিলাম আর কি।
ই
আর ফার্স্ট টাইম যেহেতু এই বৈরাগী মাছটা রান্না করব তাই মনের ভেতরে একটু ভয়ও কাজ করছিল।
ই ও
আমি তো খুব সুন্দরভাবেই রান্না করার ট্রাই করছিলাম, বাকিটা আল্লাহ ভরসা।
বাম আ
আর বাসায় আজকে টমেটো ছিল না, না হলে আমি এখানে দুইটা টমেটো দিয়ে দিতাম, কারণ গুঁড়ো মাছে টমেটো দিলে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে।
তাম গে
মাখানো শেষ হলে এই তো এবার আমি এখানে পরিমাপ মতো পানি দিয়ে দিব। আর বৈরাগী মাছ সিদ্ধ হতে কিন্তু তেমন একটা বেশি পানির প্রয়োজন হয় না, তাই আমি এখানে অল্পই পানি দিয়েছি।
আর তা ই
মাছের গায়ে গায়ে যেন লেগে থাকে পানিটা, এইভাবে পানিটা দিতে হবে। এবার আমি উপর দিয়ে ধনিয়া পাতাগুলো দিয়ে দিব।
এ ও
অর্ধেকটা ধনিয়া পাতা তো মাখানোর সময় দিয়েছি, আর বাকি অর্ধেকটা ধনিয়া পাতা এই যে উপর দিয়ে দিয়ে দিচ্ছিলাম।
ই
আর উপর দিয়ে এইভাবে ধনিয়া পাতা দেওয়ার পর কিন্তু দেখতে আরো বেশি সুন্দর লাগছিল।
আম লো
এবার আমি চুলার উপরে বসিয়ে দিলাম এই মাছের তরকারিটা। আর কিছুক্ষণ পরে দেখলাম যে মাছের তরকারিটা বলক আসা শুরু করে দিয়েছে।
টা
এবার চাইলে আপনার ঢাকনাটা উঠিয়েও রেখে দিতে পারেন, তাহলেও কিন্তু মাছটা সিদ্ধ হয়ে যাবে।
এ তা
আর এই যে কিছুক্ষণ পর মাছের পানিটা টেনে গেলে আমি চুলাটা অফ করে দিয়েছি।
আর আ
আর গুঁড়া মাছ কিন্তু পোড়া পোড়া খেতেই একটু বেশি ভালো লাগে, তার জন্য আমি মাছের পানিটা একদম পুরোপুরি শুকিয়ে নিয়েছি।
আর এ ই
এবার খেয়ে দেখার পালা যে মাছের তরকারিটা খেতে কেমন হয়েছে। দেন এই তো আমি প্লেটে গরম গরম ভাত নিয়ে বসে পড়লাম, সাথে এই যে বৈরাগী মাছের তরকারিটাও নিয়েছি।
দে সাম
দেন এই তো আমি বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করে দিলাম।
দি
আর আমার কাছে এই বৈরাগী মাছের তরকারিটা খেতে কিন্তু বেশ ভালোই লেগেছে।
আম
আর বাসার মানুষরাও বলেছে যে তরকারিটা খেতে নাকি অনেক বেশি মজার হয়েছে।
এ এ
বৈরাগী মাছ তো আমার এমনিতেই পছন্দ, আমি তো একটু লেবু চিপে দেন বৈরাগী মাছটা দিয়ে খেয়ে নিচ্ছিলাম।
এ আম
আলহামদুলিল্লাহ, এটাই ছিল আজকের খাবার।
আর।
আজকের মতো এই পর্যন্তই। Thank you so much for watching.